আজকে 11ই মে রবিবার, অস্ট্রেলিয়ায় এসেছি আজকে 27 দিন। আজকে বাসায় দুজন মেহমান আসবে, তাদের জন্য রান্নাবান্না করছি। রান্নাবান্না শুরু করার আগে প্রথমে যেতে হয়েছিল গ্রোসারি শপিং করার জন্য। আজকের ব্লগে চিংড়ি আর জুকিনি দিয়ে মজাদার এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম দিন করে দেওয়ার পর শাহিন খুবই পছন্দ করেছিল এবং মেহমানরা খেয়েও বলেছে খুব ভালো হয়েছে এটা। আর সেই সাথে সারাদিনে আরও কি কি করলাম মেহমানদের জন্য। তারপর আজকে আবার ছিল মাদার্স ডেও। মাদার্স ডে উপলক্ষে সবচাইতে বেস্ট গিফট পেলাম আমি এবার। আমি ভাবতেও পারিনি এরকমভাবে এত স্পেশাল ফিল করাবে আমার বাচ্চারা আমাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ছেলে মেয়ে দুজনেই আমাকে ভীষণ রকমের সারপ্রাইজ দিল এবং তারা বলছিল যে মা আজকে তোমাকে কিচ্ছু করতে হবে না, আজকে মাদার্স ডে, তোমার সব কিছু আজকে আমরা করে দিব, তুমি শুধু আজকে বসে থাকবে, শুয়ে থাকবে আর মোবাইল দেখবে, তোমাকে কিচ্ছু করতে হবে না। এবং তারা দুইজনই এত সুন্দর করে এই কার্ডগুলো বানিয়ে আমাকে দিয়েছে। এগুলো তারা এতদিন বসে বসে বাসায় ড্র করেছে এবং আমাকে থেকে লুকিয়ে রেখেছে। আমি যদি রুমে ঢুকতে গিয়েছি আমাকে বলেছে মা আমরা একটা প্রাইভেট কাজ করছি, তুমি প্লিজ এসো না, তোমাকে দেখানো যাবে না, সারপ্রাইজ আছে তোমার জন্য। তো সেই সারপ্রাইজ হচ্ছে এটা। আর শুধু এটাই না, এই যে বলেছে আমাকে কোনো কাজ করতে দিবে না, তো সকালবেলা ছুটতে হয়েছিল গ্রোসারি করার জন্য, কারণ আজকে বাসায় মেহমান আসবে, কিছু জিনিসপত্র তো লাগবেই। শাহিন তো শুধু মুখে মুখে বলে যে যা আছে তাই দিয়ে করো, কিন্তু আবার আবদারও করে রেখেছে জুকিনি আর চিংড়ি দিয়ে ওই রেসিপিটা তৈরি করে দেওয়ার জন্য। সকালে ঘুম থেকে উঠে কিনতে গিয়েছিলাম দুটো জিনিস, কিন্তু সাথে করে নিয়ে আসতে হয়েছে টুকিটাকি সংসারের আরও অনেক জিনিস। তারপর আমরা নাস্তা করলাম। নাস্তা করার পর এই যে রোজকার কাজ হচ্ছে গিয়ে শাহিন এই থালা বাসনগুলো ধুয়ে দেয়। যখনই ও বাসায় থাকে তখনই এই কাজগুলো করে। খাওয়া দাওয়া করার পর ওই থালা বাসন ধোয়, আমি খুব একটা ধুই না, ও না থাকলে আমি আবার ধুয়ে ফেলি। তো আগের দিন বাংলা দোকান থেকে নিয়ে এসেছিলাম গরুর মাংস। ভাই রে ভাই, এটা যে কত দূর আমাদের এখান থেকে যেতে হয়েছে প্রসপেক্ট। প্রসপেক্ট মোটামুটি 20 থেকে 25 মিনিটের শুধু ড্রাইভ গাড়ি দিয়ে। আর এছাড়া একটা সিগন্যাল শাহিন মিস করে ফেলেছিল, মানে ভুল করে অন্য রাস্তায় চলে গিয়েছিল। তারপর সেই রাস্তা ঘুরতে ঘুরতে তো অনেক সময় লেগে গিয়েছে। তো সেখান থেকে গরুর মাংস এনেছিলাম, ভাই ভাবি আসবে সেই উপলক্ষে রান্না করব বলে। তো গরুর মাংসটা আমি হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এর সঙ্গে রান্না করলাম স্পিনাচ, বেবি স্পিনাচ পাওয়া যায় এখানে। তো এই বেবি স্পিনাচটা রান্না করে এখন হচ্ছে জুকিনি আর চিংড়ি মাছের এই তরকারিটা রান্না করতে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি তেলের মধ্যে একটু পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে সামান্য একটু আদা আর সামান্য একটু রসুন বাটা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি বাকি সব মশলা, লবণ দিলাম, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে এখন মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। এবং তারপরেই এই যে রেডি টু কুক যে চিংড়িগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম সেগুলোই দিয়ে দিলাম।
অস্ট্রেলিয়া আসার পর থেকে চিংড়ি ছাড়া এখন পর্যন্ত অন্য কোনো মাছ খাইনি। তো প্রথম দিন যখন চিংড়ি মাছ নিয়ে আসছিলাম সেদিন সাথে জুকিনিও নিয়ে এসেছিলাম এবং কি মনে করে জানি আমি চিংড়ি দিয়ে জুকিনি দিয়ে রান্না করেছিলাম, এত টেস্ট হয়েছিল। শাহিন পরে বারবার বলছিল যে এটা আবার রান্না করো। তো আজকে যখন ভাই ভাবিরা আসবেন এবং ওনারা শাকসবজি বা সবজি জাতীয় খাবার খুব পছন্দ করেন, এটা এর আগে শাহিন শুনেছিল, যার কারণে বললো যে তাহলে এই রেসিপিটা তৈরি করে দিও ওনারা আসলে। তো এই কারণেই আসলে এই স্পিনাচটা রান্না করেছি আর সেই সঙ্গে চিংড়ি দিয়ে জুকিনি রান্না করছি। তো আমি প্রথমে কি করলাম, মাছ আর আলু সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ করার জন্য রেখে দিলাম। যেহেতু জুকিনি সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, আলু যেহেতু সেদ্ধ হতে সময় নিবে, তাই আলুটাকে প্রথমে একটু হাফ ডান করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে জুকিনিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম এবং সাথে সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ এই তো জুকিনি সেদ্ধ হতে বেশি সময় লাগবে না একটা ব্যাপার। আর তারপর হচ্ছে গিয়ে জুকিনি থেকে কিছুটা পানি ছাড়বে, আবার আলু তো হাফ ডান করাই আছে, এখন শুধু তরকারিতে ঝোল হওয়াবে সেই মতো করে একটু পানি দিব, সাথে জুকিনিটাও সেদ্ধ হয়ে যাবে, পানির সঙ্গে ঝোলটা খুব সুন্দর মাখামাখি হয়ে যাবে। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, ইভেন লাউয়ের থেকেও বেশি মজা লাগে। ভাই ভাবিরাও খুব প্রশংসা করলো, তরকারিটা খুবই ভালো হয়েছে বললো, ওনারা এর আগে কখনো খায় নাই। তো এইদিকে দেখেন আজকে যেহেতু Mothers Day, কিন্তু আমাকে তো রান্না করতেই হবে, রান্না থেকে তো আমার ছুটি নাই। তো আমার বাচ্চারা বলছিল যে তারা আমাদেরকে হেল্প করতে চায়, কি কি কাজ করতে পারে। তো আমি তাদেরকে বললাম যে ঠিক আছে, স্প্রে নিয়ে সব কিছু ক্লিন করা শুরু করে দাও। এবং দুইজন গোসল সেরে এসে তারপরে মহা খুশিতে যা যা আছে সব কিছু ক্লিন করছে। তো আমাদের তো এখনও ছোট বাসা, তেমন কোনো ফার্নিচারও নাই যে ওদের ক্লিন করতে হবে। তো আমাদের যা আছে তাই আমি ওদেরকে বললাম যে যাও এগুলো ক্লিন করে নাও। এর চাইতে বড় গিফট আর কি হতে পারে যে আমার ছেলে মেয়ে বলছে তারা কাজ করতে চায়, তাদেরকে যেন কাজ দেয়া হয়। একজন তো বলছিল মা আমি উইন্ডো ক্লিন করি। তো পরে আমি বলছিলাম যে উইন্ডো ক্লিন তুমি একা একা তো করতে পারবে না, এত উপরে তোমার হাত তো যাবে না, বাবা বাসায় আসলে বাবার সঙ্গে একসাথে করো। তো শাহিন আবার বাসায় নাই, ও গিয়েছে একটু বাইরে, ওর কিছু কাজ আছে, জিনিসপত্র কিছু টুকটাক কেনাকাটা করার আছে, তো সেগুলো কিনতেও গিয়েছিল। আর এইদিকে আমার বাচ্চারা আমাকে বারবার বলছিল মা আজকে Mothers Day সব কাজ আমরাই করব, কিন্তু রান্না বান্না কি আর তারা করতে পারবে?
আমার
তো এটার জন্য আমাকে পরে বললো যে আচ্ছা ঠিক আছে, রান্না বান্নাটা না হয় তুমি করো, আমরা তোমাকে বাকি সব কাজ করে দিই। আমি মনে মনে ভাবছি যে এখন ছোট বয়সে কাজ করতে চাচ্ছ, যখন কাজ করার বয়স হবে তখন কি আমি তোমাদেরকে আর ডেকেও পাবো, আল্লাহই জানে।
আমি
তো এই তরকারিটা মোটামুটি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। এই যে বলেছি খুব বেশি সময় লাগে না, জাস্ট নামানোর আগে আমি এর মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। বাচ্চারা খাবে এই কথা চিন্তা করে আমি খুব বেশি ঝাল দিই না, তাছাড়া ভাই ভাবি কতখানি ঝাল খায় সেটাও জানি না, তাই খুব একটা ঝাল করলাম না। মরিচের গুঁড়োও কম দিয়েছি, আবার কাঁচামরিচটাও ফালি করে না দিয়ে শুধু আস্ত দিয়েছি যাতে ফ্লেভারটা আসে। আর এছাড়া এখানকার কাঁচামরিচ তো হচ্ছে গিয়ে ফ্রোজেন কাঁচামরিচ। তো এরপরে আমি কি করলাম, ঘরটা একটু ক্লিন করে নিলাম, মপ করে নিলাম। রান্না বান্না করলে রান্নাঘরে অনেক ময়লা হয়। আর এইখানে খাবার খাবার পর আমার ছেলে আমাকে ডান্স দেখাচ্ছিল। তো আমি বললাম যে এত সুন্দর একটা ডান্স, চলো রেকর্ড করি, তুমি কি করছো? আমার মজাই লাগছিল ওর ডান্স দেখতে। তো ওদেরকে আমি খাবার খাইয়ে নিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। যে ভাই ভাবিরা তো বলেছে বিকেলের দিকে আসবে এবং ডিনার করবে আমাদের সঙ্গে। তো বিকেলে আসলে ওনাদেরকে কি কি দেয়া যায়, শুধুমাত্র তো আর মানে খাবার সরাসরি সামনে দিয়ে দেওয়া যায় না, আর অনেক কিছুই তো দিতে হয়। তো প্রথমে আমি ভাবলাম যে চানা চাট বানাই। চানা আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই সঙ্গে আমি আলু, টমেটো, শসা কুচি করে নিয়েছি। আবার ভাবলাম যে গাজরের হালুয়াটাও করে ফেলি, আর কিছু ফ্রুটস আছে বাসায়, সেগুলো দিয়ে ফ্রুট চাট বানিয়ে ফেলি। খুব সহজে যেটা করা যায়। শাহিন অবশ্য আমাকে বলছিল যে গাজরের যে লেয়ার পুডিংটা আমি বানাই সেটা যেন বানাই, কিন্তু আমার কাছে কাস্টার্ড পাউডার ছিল না। তাছাড়া লেয়ার পুডিং বানাতে হলে একদিন আগে বানাতে হবে, সারা রাত এটা ফ্রিজে রাখতে হবে যাতে করে সেটা সেট হওয়ার জন্য সময় পায় এবং খুব ঠান্ডা হয় এবং ঠান্ডা ঠান্ডা ওটা সার্ভ করতে হয়। তো যাই হোক, আমাদের নতুন সংসার, হাতের কাছে যা ছিল তাই দিয়ে কোনো রকমে কিছু আয়োজনের ব্যবস্থা করেছি। আর এইদিকে আমাদের এই সোফাটাও লাগিয়ে দিয়ে গিয়েছে। একটা সোফা ছিল, মানে এই সোফা বেডটা আগে এনেছিল, এরপরে আবার কি মনে করে শাহিন ভাবলো যে মানুষজন আসলে তো বসার জায়গা হবে না, সাথে ওই সোফাটাও নিয়ে আসছিল। এর মধ্যে ভাই ভাবি চলে আসছে, আমরা কিছুক্ষণ গল্প গুজব করলাম, তারপরে খাওয়া দাওয়া হালকা পাতলা কিছু খাওয়া হলো এবং তারপর ভাবলাম যে একটু চা বসিয়ে দিই, চা খেতে খেতে আরও গল্প করা যাবে। ওনারা কিন্তু সেই ভাই ভাবি যারা আমাদের আসার পর থেকে আমাদেরকে অনেক গাইডেন্স দিচ্ছে, হেল্প করছে, নানাভাবে তারা আমাদেরকে হেল্প করেছে। আমি আমার প্রথম ভিডিওগুলোতে তো দেখিয়েছি। ওনারা আসতে চায়নি, বলছিল যে তোমরা আরও ভালো মতো সেট হও তারপর তোমাদের বাসায় আসবো, কিন্তু আমাদেরই ভালো লাগছিল না যে আমরা তো যেমনই আছি আস্তে ধীরে সেট হচ্ছি, তো তারপরেও আমাদের বাসায় আসবে না, একবেলা খাবে না, এটা তো ভালো লাগে না। আমরা তো যাই মাঝে মাঝে ওনাদের ওখানে। ওনারা আবার এই গিফটও নিয়ে আসছে আমাদের জন্য, বাচ্চাদের জন্য চকলেটও নিয়ে আসছে। তো আমি বলছিলাম যে আমাদের বাসার বেশিরভাগ থালা বাটি গ্লাস সব আপনাদেরই দেয়া, প্রথম থেকেই দিয়ে যাচ্ছেন, আবার নতুন করে এগুলো কি আনার দরকার ছিল। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।